ও গাইস, ওই আস্তে আস্তে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছে।
আছে আমার জন্তু আছে একটা।
গাইস, ওর কাছে নাকি জোন পুষার আছে, আমরা তো খেলতেছি না, আমরা আসছি ভিডিও করতে। দেখি আরেকজন আসুক।
আরে এটা
আমাদের কি ড্রেস আপটা কি ও চাবে? ও গাইস, ফাইনালি হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ আমাদের চারজনকে সেম সেম ড্রেস আপ নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চলো গাইস, আমরা একটা ইমোট দিয়ে দিই, সেরা একটা কন্ট্রোভার্সি ইমোট। ও ডিস্কো কিন্তু ভাইয়ের কিন্তু একবার ফেভারিট ড্রেস চারজনকে পরাই দিলাম, দেখছো। চলে যাবো ব্রো, সেরা সেরা। চলো আমরা একটা ইমোট দেখাই দিই, অবশ্য বড় লোক না দেখাই ভালো। তো গাইস দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডে গেলে কিন্তু গাইস আমরা আমাদের ড্রেস আপটা কিন্তু আমাদেরকে টিমে যারা যারা আসবে আমার ড্রেস আপ কিন্তু তাদেরকে আমি দিতে পারবো যদি কেউ রিকোয়েস্ট পাঠায়। তো এই জিনিসটা অনেক ভালো লাগছে, তোমাদের কার কীরকম লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিবা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।